আবার
ও তার উঠতে কইছি না? কেডা তুই? কোন এলাকার নেতা? বাইরে আয়। তুই কোন এলাকার নেতা?
এই ওর তো,
কে ভাই?
ওর তো কইছে ওর।
কেন উঠবো?
আরে তোর ওর তো কইছি না, সর, ওঠ। সর।
কি লো ভাই, কি লো?
কি হয়েছে মানে?
আমি চুল কাটতেছি, আপনি আমার উড়ে দিলেন।
আরে আমার তারা আছে, চুপ থাক। এই তুই তাই
ভাই, আপনার বসেন ভাই, আপনার কাস্টমার কাছে শোকো না।
কত কম তো চালু কর।
এ বড় ভাই, কি তারা আছে আপনার? কি তারা আছে?
তোর আমার কইতে হইব?
কইতে হইবো না, আমি চুল কাটতে কইছি, আপনি আমার উড়াই দিলেন ভাই।
তুই আমার চেনস?
না না।
হ্যাঁ, তাহলে চুপ থাক, যা।
কে আপনি ভাই? আপনার পরিচয় কি?
হ্যাঁ, এলাকার নেতা, এই এলাকার নেতা।
কোন এলাকার নেতা আপনি? কোন এলাকার নেতা আপনি?
আরে যা সব, এই চালু কর।
আপনি কোন এলাকার নেতা ভাই?
এই এলাকার নেতা।
আপনার তো আমি আগে কখনো দেখি নাই।
হ্যাঁ, তোর দেখার দরকার নেই তো, তুই দেখলি না?
আপনি উড়ান ভাই, আমি চুল কাটবো, উড়ান।
হ্যাঁ, আবার
ও তার উঠতে কইছি না? তোর উঠতে কইছি না? তুই কে তুই কোন এলাকার নেতা? বাইরে আয়। তুই কোন এলাকার নেতা? তুই কোন এলাকার নেতা? তুই কোন এলাকার নেতা? তুই কোন এলাকার নেতা?
কি হইছে ভাই?
হ্যাঁ, আরে ভাই চুল কাটতে বইছি, আমি অর্ধেক চুল কাটতেছি, হ্যাঁ আমারে চেয়ার থেকে উড়াই দিছে, উড়াই দেয়, হ্যাঁ এলাকার নেতা পরিচয় দেয়। কিসের নেতা? কিসের নেতা এনে?
তোর বুঝাম কিন্তু,
কি বুঝাবি তুই? তুই কি বুঝাবি? আমি চুল কাটতে বইছি, তুই আমারে চেয়ার থেকে উড়ে দিলি কেন? তুই কিসের নেতা?
এগুলো তো ঠিক না ভাই।
মারামারি কথার মধ্যে এখন মারামারি
না কথার মধ্যে কি করবো? আমি চুল কাটতেছি ভাই, আমার চেয়ার থেকে উড়াই দিছে।
মারামারি।
এখন কিসের নেতা? কিসের নেতা? হ্যাঁ, আরে মারবো না কি করবো ভাই? নেতার পরিচয় দেস, এ জায়গায় নেতার পরিচয় দেস। হ্যাঁ, নেতার পরিচয় দেস তুই আমারে। কি নেতার পরিচয় দিছস তুই? ওই, কি নেতার পরিচয় দিছস তুই? কোন এলাকার নেতা?
পরে কিন্তু বুঝাই তুমি, পরে পরে দেখিস।
কি বুঝাবি তুই? তুই চিনস আমারে? হ্যাঁ, তুই চিনস আমারে? নেতা তুই? হ্যাঁ, নেতা হয়ে গেছে এলাকার মধ্যে, একদম নেতা পুটকিটা ঢুকাই দিম। ধর দে, যা যা
আরে ভাই দেখেন না কেমন করতেছে,
সমস্যা নাই, সমস্যা নাই, ভাই, জ্ঞান।
যা
পরে দেখে নেবো।
যা, তুই দেই যা। নেতার পরিচয় দেয় না, আমি নেতার পরিচয় দেয় হ্যাঁ আমারে।